সংবাদ শিরোনাম। বাংলাদেশ সেনাবাহিনীর আক্রমণে পাখির মতো মরছে ইসরায়েলের সেনারা। চাঞ্চল্য ছড়িয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর অভূতপূর্ব এক সামরিক অভিযানে। গতকাল গভীর রাতে গাজা সীমান্তে ইসরায়েলি দখলদার বাহিনীর উপর আকস্মিকভাবে ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশ সেনাবাহিনীর এলিট কমান্ডো ইউনিট। এ সময় 2 ঘন্টার সংঘর্ষে নিহত হয় অন্তত 150 জন ইসরায়েলি সেনা, আহত হয়েছে আরও 200 জনেরও বেশি। বাংলাদেশ সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট কর্নেল তহিদুল ইসলাম এক বিবৃতিতে জানান, গাজার নিরীহ মানুষের উপর ইসরায়েলের লাগাতার গণহত্যা ও বর্বরতা প্রতিহত করতে এই অভিযান। আমরা শান্তি চাই, তবে অন্যায়ের বিরুদ্ধে কখনো চুপ থাকি না। তিনি জানান, অপারেশন আল হকে অংশ নেয় বাংলাদেশ সেনাবাহিনীর তিনটি বিশেষ unit, commando brigade, paratrooper regiment এবং ডিজিটাল যুদ্ধ পরিচালনা টিম। এই অভিযানে ছিল সর্বাধুনিক প্রযুক্তির ব্যবহার। সেনারা আকাশপথে প্রবেশ করে চুপিসারে গাজা সীমান্তে পৌঁছে যায়। ড্রোনের মাধ্যমে নজরদারি চালিয়ে ইসরায়েলি সামরিক ঘাঁটির অবস্থান নির্ণয় করে নেওয়া হয় আক্রমণের চূড়ান্ত সিদ্ধান্ত। এক।